Meghna group of industries M G I বাংলাদেশের একটি স্বনামধন্য গ্রুপ অফ কোম্পানিজ। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, Meghna Group অফ ইন্ডাস্ট্রিজে সম্প্রতি একটি ক্যাটাগরিতে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনি নির্ধারিত যোগ্যতা থাকা সাপেক্ষে আবেদন করতে পারবেন। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কী চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, বিস্তারিত তথ্যগুলো আপনাদেরকে আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করব আপনারা ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো যদি আপনি সবার আগে পেতে চান, তাহলে আপনাদের প্রিয় এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল বাটনটিতে ক্লিক করে অল অপশনটি অন করে দেবেন। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, তো চলুন আমরা Meghna Group অফ ইন্ডাস্ট্রিজের নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে Meghna Group অফ ইন্ডাস্ট্রিজের নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে বিডি জবস ডট কমের মাধ্যমে পাঁচই জুলাই দুই হাজার পঁচিশ তারিখে। পদের নাম হচ্ছে Executive – Sales & Marketing নিয়োগ দেওয়া হবে ফ্রেশ এলপিজিতে। Executive – Sales & Marketing এই পদটিতে কতজনকে নিয়োগ দেওয়া হবে স্পেসিফিক এখানে বলা হয়নি। পদের সংখ্যা হচ্ছে অনির্ধারিত। জব লোকেশন হবে বাংলাদেশের যে কোনো এলাকায়। বেতন দেওয়া হবে আলোচনা সাপেক্ষে। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে মার্কেটিংয়ে business bachelor of business administration B B A pass, এক থেকে তিন বছরের অভিজ্ঞতা লাগবে। যে কাজের সেক্টরগুলোতে অভিজ্ঞতা লাগবে তার মধ্যে রয়েছে manufacturing, F M C G, food packaged, beverage group of companies, chemical industry, cement industry, paper, steel, power, L P G gas অথবা সিলিন্ডার গ্যাসে। অ্যাডিশনাল রিকোয়ারমেন্টে বলা হয়েছে ইন্টারপার্সোনাল স্কিল থাকতে থাকতে হবে এবং বিভিন্ন লোকজনের সঙ্গে মেলামেশার দক্ষতা থাকতে হবে, প্রেজেন্টেশন স্কিল থাকতে হবে, ফিজিক্যাল এন্ডুরেন্স হতে হবে, Microsoft Word, Excel, power point এবং ইমেল কমিউনিকেশন ইমেইল কমিউনিকেশনে দক্ষতা থাকতে হবে। জব রেসপন্সিবিলিটির ক্ষেত্রে বলা হয়েছে achieve monthly sales target through field visit and direct selling, visit retailers and HoReCa outlet regularly to collect order and ensure on-time delivery, monitor the performance of salesman and the delivery process, track and improve sales at each retailer and maintain customer database, ensure product Ensure proper product display and branding at retail outlet, identify and onboard new retailers and HoReCa customers, build and maintain a strong relationship with customers, distributors and local stakeholders, handle customer complaints and provide prompt after sale service, monitor competitor activities and share market insight with the management team. Submit daily and weekly sales report to the area sales manager, coordinate with distribution and logistics team to ensure timely product delivery. Candidate with a valid driving license and personal bike will be prefer. সম্পূর্ণ অফিসিয়াল জব, ফুল টাইম চাকরি, জব লোকেশন হবে বাংলাদেশের যে কোনো এলাকায়। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, মেঘনা গ্রুপের Executive sales and marketing fresh L P G এই পদটাতে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। এই যে অ্যাপ্লাই নাও বাটনটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে খুব সহজে আবেদন করা যাবে। আবেদনের লিঙ্কটি আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে ক্লিক করেও আবেদন করতে পারবেন। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এই ছিল Meghna Group অফ ইন্ডাস্ট্রিজের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।